বিসমিল্লাহির রহমানির রহিম।
আর নয় ঢাকা, আর নয় ময়মনসিংহ ও জামালপুর।
এখন সঠিক নির্ভুল চিকিৎসা নিতে চলে আসুন শেরপুর ফ্যামিলি নার্সিং হোম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
ফ্যামিলি নার্সিং হোম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আমাদের ঠিকানা শেরপুর বটতলা মোড়, জেলা সদর হাসপাতাল রোড, শেরপুর টাউন, শেরপুর।
আমাদের সেবাসমূহ: প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান করা হয়।
বিশ্বের অত্যাধুনিক মানসম্পন্ন যন্ত্রপাতি দ্বারা পরিচালিত কম্পিউটারাইজড প্যাথোলজি ল্যাব,
একশো পার্সেন্ট ডিজিটাল D R X-ray,
বারো চ্যানেল ইসিজি ও E T T,
four D colour Doppler, G ভিডিড ultrasonography ও ইকোকার্ডিওগ্রাম,
এন্ডোস্কপি ও সায়ালোগ্রাম,
ক্লোনোস্কপিক ও এফোল পরীক্ষা,
সিয়াম মেশিন ও লেজার মেশিন,
কানের হিয়ারিং সেন্টার,
নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা।
শীততাপ নিয়ন্ত্রিত ও সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত অত্র প্রতিষ্ঠান।
না কেটে মেশিনের মাধ্যমে বিশেষ কিছু অপারেশন করা হয়,
উল্লেখ্য, অল্প খরচে সুন্দর ও মনোরম পরিবেশে সার্বক্ষণিক বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সকল প্রকার রোগের অপারেশন করা হয়,
যেমন সিজার, টনসিল, নাকের পলিপাস,
টিউমার, জরায়ু ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস।
হার্নিয়া ও কানের পর্দা সহ সকল প্রকার রোগের অপারেশন করা হয়।
শেরপুর ফ্যামিলি নার্সিং হোম হাসপাতালে সেবা নিতে কল করুন S M Liton Mahmud, mobile number zero one nine five one three six seven zero seven three.
মনে রাখবেন, স্বাস্থ্য সেবার বিশ্বস্ত নাম ফ্যামিলি নার্সিং হোম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আমাদের ঠিকানা শেরপুর বটতলা মোড়, জেলা সদর হাসপাতাল road, Sherpur town, Sherpur.
Hotline zero one eight zero four seven nine zero two five zero.
প্রতি শুক্রবারের মতো আগামী শুক্রবার সকাল নয়টায় রোগী দেখবেন মেডিসিন ও নিউরো মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Atikur Rahman.
Doctor Mohammad Atikur Rahman, M B B S, B C S স্বাস্থ্য, এমডি মেডিসিন, কনসালটেন্ট মেডিসিন, উচ্চতর প্রশিক্ষণ, বক্ষব্যাধি ও হৃদরোগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, ex chief resident, internal medicine বিভাগ, পিজি হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার chamber family nursing home and diagnostic centre.
প্রয়োজনে কল করুন mobile number zero one nine five one three six seven zero seven three.
Family nursing home and diagnostic সেন্টারে আরও রোগী দেখেন গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ surgeon doctor Munmun Roy.
Doctor Munmun Roy, M B S Dhaka, B C S স্বাস্থ্য, D G O gynae and obs, Sir Salimullah medical college, Dhaka, দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল, শেরপুর।
রোগী দেখার chamber family nursing home and diagnostic centre. রোগী দেখার সময় প্রতিদিন বিকাল তিনটা থেকে এবং শুক্রবার সারাদিন।
ডাক্তার মুনমুন রায় রোগী দেখেন ও অপারেশন করেন। প্রয়োজনে কল করুন mobile number zero one nine five one three six seven zero seven three.
এছাড়াও family nursing home and diagnostic সেন্টারে রোগী দেখেন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon doctor S M Shafi Wahid.
Doctor S M Shafi Wahed, M B B S, B C S স্বাস্থ্য, D L O, E N T, F C P S, E N T.
Consultant নাক কান গলা বিভাগ, জেলা হাসপাতাল, শেরপুর।
রোগী দেখার chamber family nursing home and diagnostic centre. রোগী দেখার সময় প্রতিদিন বিকাল তিনটা থেকে এবং শুক্রবার সারাদিন।
প্রয়োজনে mobile number zero one nine five one three six seven zero seven three.
এছাড়াও family nursing home and diagnostic সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখছেন ঢাকা নিটোর পঙ্গু হাসপাতাল থেকে আগত বাত ব্যথা, হাড়জোড়া, পঙ্গু রোগ বিশেষজ্ঞ এবং trauma surgeon doctor Mohammad Abu Raihan.
Doctor Mohammad Abu Raihan M B B S B C S স্বাস্থ্য, ডি অর্থ অর্থ সার্জারি, পিজি হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার chamber family nursing home and diagnostic centre. Doctor Mohammad Abu Raihan রোগী দেখেন ও অপারেশন করেন প্রতি শুক্রবার সারাদিন।
প্রয়োজনে কল করুন এই নম্বরে zero one nine five one three six seven zero seven three.
এছাড়াও family nursing home and diagnostic সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, নিউরোমেডিসিন, রিউমাটোলজি, চর্ম, হরমোন ও মেডিসিন রোগে বিশেষ অভিজ্ঞ doctor Mobina Ferdous.
Doctor Mobina Ferdous M B B S M P H B S M M U M R C P part two, London, England, F C P S medicine, F P P G O T nephrology.
রোগী দেখার chamber family nursing home and diagnostic centre. রোগী দেখার সময় প্রতিদিন বিকাল তিনটা থেকে এবং শুক্রবার সারা দিন।
এছাড়াও family nursing home and diagnostic সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখেন ইউরোলজি বিশেষজ্ঞ ও সার্জন, কিডনি, মূত্রনালী, মূত্রথলি, প্রোস্টেট, অন্ডকোষ, পুরুষাঙ্গ রোগ, পুরুষ বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ও surgeon doctor Mohammad Ishtiaqul Haque Murtaza Labib.
Doctor Mohammad Ishtiaqul Doctor Mohammad Ishtiaqul Haque Murtuza Labib, M B B S, B C S স্বাস্থ্য, M S urology, B S M M U.
Urologist ও অ্যান্ড্রোলজিস্ট, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার chamber family nursing home and diagnostic centre. রোগী দেখার সময় প্রতিদিন বিকাল তিনটা থেকে এবং শুক্রবার সারাদিন।
প্রয়োজনে কল করুন এই নাম্বারে zero one nine five one three six seven zero seven three.
এছাড়াও family nursing home and diagnostic সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখছেন জামালপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আগত ল্যাপারোস্কোপিক, কিডনি, মূত্রথলি, ক্লোরেক্টাল ও জেনারেল সার্জারি বিশেষজ্ঞ doctor Mohammad Raihan Islam Roni.
Doctor Mohammad Raihan Islam Roni, M B B S, B C S স্বাস্থ্য, F C P S surgery, resident surgeon, Jamalpur medical college and হাসপাতাল।
রোগী দেখার chamber family nursing home and diagnostic centre. রোগী দেখার সময় প্রতিদিন বিকাল তিনটা থেকে এবং শুক্রবার সারাদিন।
রোগী দেখেন ও অপারেশন করেন ডাক্তার মোহাম্মদ রাইহা ডাক্তার মোহাম্মদ রাইহান ইসলাম রনি রোগী দেখেন ও অপারেশন করেন।
প্রয়োজনে যোগাযোগ করুন mobile number zero one nine five one three six seven zero seven three.
সুস্থ জীবনের প্রত্যাশায় উন্নত চিকিৎসায় আমাদের অঙ্গীকার। আপনার প্রয়োজনে আপনার পাশে family nursing home and diagnostic centre, Battala মোড়, জেলা সদর হাসপাতাল রোড, শেরপুর,
আমাদের hotline number zero one nine five one three six seven zero seven three.
অথবা zero one eight zero four seven nine zero two five zero.
আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর নয় ঢাকা, আর নয় ময়মনসিংহ ও জামালপুর।
এখন সঠিক নির্ভুল চিকিৎসা নিতে চলে আসুন শেরপুর ফ্যামিলি নার্সিং হোম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
ফ্যামিলি নার্সিং হোম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আমাদের ঠিকানা শেরপুর বটতলা মোড়, জেলা সদর হাসপাতাল রোড, শেরপুর টাউন, শেরপুর।
আমাদের সেবা সমূহ: প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান করা হয়।
বিশ্বের অত্যাধুনিক মানসম্পন্ন যন্ত্রপাতি দ্বারা পরিচালিত কম্পিউটারাইজড প্যাথোলজি ল্যাব,
একশো পার্সেন্ট ডিজিটাল D R X ray,
বারো চ্যানেল ইসিজি ও E T T,
four D colour Doppler জিভিডিড আল্ট্রাসোনোগ্রাফি ও ইকোকার্ডিওগ্রাম,
এন্ডোস্কপি ও সায়ালোগ্রাম,
ক্লোনোস্কপিক ও এফোল পরীক্ষা,
সিয়াম মেশিন ও লেজার মেশিন,
কানের হিয়ারিং সেন্টার,
নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা,
শীততাপ নিয়ন্ত্রিত ও সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত অত্র প্রতিষ্ঠান।
না কেটে মেশিনের মাধ্যমে বিশেষ কিছু অপারেশন করা হয়।
উল্লেখ্য, অল বিসমিল্লাহির রহমানির রহিম।
আর নয় ঢাকা, আর নয় ময়মনসিংহ ও জামালপুর।
এখন সঠিক নির্ভুল চিকিৎসা নিতে চলে আসুন শেরপুর ফ্যামিলি নার্সিং হোম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
ফ্যামিলি নার্সিং হোম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আমাদের ঠিকানা শেরপুর বটতলা মোড়, জেলা সদর হাসপাতাল রোড, শেরপুর টাউন, শেরপুর।
আমাদের সেবাসমূহ: প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান করা হয়।
বিশ্বের অত্যাধুনিক মানসম্পন্ন যন্ত্রপাতি দ্বারা পরিচালিত কম্পিউটারাইজড প্যাথোলজি ল্যাব,
একশো পার্সেন্ট ডিজিটাল D R X ray,
বারো চ্যানেল ইসিজি ও E T T,
four D colour Doppler, G V D ultrasonography ও ইকোকার্ডিওগ্রাম,
এন্ডোস্কপি ও সায়ালোগ্রাম,
ক্লোনোস্কপিক ও এফোল পরীক্ষা,
সিয়াম মেশিন ও লেজার মেশিন,
কানের হিয়ারিং সেন্টার,
নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা,
শীততাপ নিয়ন্ত্রিত ও সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত অত্র প্রতিষ্ঠান।
না কেটে মেশিনের মাধ্যমে বিশেষ কিছু অপারেশন করা হয়,
উল্লেখ্য, অল্প খরচে সুন্দর ও মনোরম পরিবেশে সার্বক্ষণিক বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সকল প্রকার রোগের অপারেশন করা হয়,
যেমন সিজার, টনসিল, নাকের পলিপাস,
টিউমার, জরায়ু ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস।
হার্নিয়া ও কানের পর্দা সহ সকল প্রকার রোগের অপারেশন করা হয়।
শেরপুর ফ্যামিলি নার্সিং হোম হাসপাতালে সেবা নিতে কল করুন S M Liton Mahmud, mobile number zero one nine five one three six seven zero seven three.
মনে রাখবেন, স্বাস্থ্য সেবার বিশ্বস্ত নাম ফ্যামিলি।